ক্যামেরাটা দেখি, তারপরে কীভাবে কাটে। অত দূর থেকে নিচ্ছিস কেন, আরো কাছে
হয়ে গেছে, হয়ে গেছে।
কাপাস না। হ্যাঁ
হুম,
এই তো, এই তো ইসে
দুটো আছে,
এস,
রস বেরিয়ে যাচ্ছে। কটা যে আছে এটা
দুইটা আছে।
তিনটা আছে মনে হয়, তিনটা আছে, আর একটা আছে, আর একটা আছে, আছে আছে, তিনটা আছে,
এ এ এ এ এ কাটছে যায়, এবার ওই বাড়ি উঠছে।
তিনটা আছে ম্যাম, এদিকে একটা আছে তো।
চোখ বলে না?
হ্যাঁ
হ্যাঁ তিনটা আছে রে, নাকি
এ
হ্যাঁ,
একটাই রে? এটা এটা নাকি?
কে জানি,
দাঁড়া,
না দুটো থাকবে না না না
তিনটা লাই,
না,
তিনটা,
কে জানে?
হ্যাঁ হ্যাঁ তিনটা। না ম্যাম তিনটা আছে, তিনটা আছে, তিনটা আছে। এই যে এটা একটা এত বড়, এটা একটা এত বড়, এটা একটা এত বড়, তিনটা আছে।
চারটা আছে মনে হয়। এখানে দেখি আর একটা।
না চারটা না, চারটা নেই।
ম্যামের দিকে মনে হয়েছে ওইদিকে। ম্যাম তোমাদের দিকে তালের গাছ আছে
না, আমাদের দিকে তালের গাছ একটাও তালের গাছ না আছে, অনেকটা দূরে।
হ্যাঁ আমাদের একটা তালের গাছ আছে।
অনেকটা দূরে।
তোদের
হ্যাঁ কোনো একজন এই তালিগুলো নেই তালের গাছে, ওগুলো খাচ্ছে।
হ্যাঁ,
ও আমাদের গাছটা ওই খাচ্ছে এখন তালিগুলো, কে জানে?
তাড়ি খেলে কি হয়? তোরা খাসনি?
না
খাই খাইয়েছিলাম আগে।
কিন্তু আমরা ছোটবেলা খেয়েছি তাড়ি, ভালো লাগে তো, মিষ্টি মিষ্টি লাগে।
আমি খাইনি। তাড়ি
পাগলি আমার।
কাঁপাচ্ছিস কেন?
কুদ্দু কেমন গন্ধ করে মুখটা।
করুক গা গন্ধ, কি হয়েছে? এটা ভালো তো, এটা গাছের ফল না, পেট ঠান্ডা থাকে, পেটের কোনো অসুখ হবে না,
খেয়েছি তাড়ি।
হ্যাঁ,
অনেক উপকার আছে।
গরমের সময় খেতে খুবই ভালো।
হ্যাঁ গরমের সময় যেসব ফল সবজি ওঠে ওগুলো খাওয়ার জন্য, ওগুলো খেলে শরীরের খুব উপকার, পেটের শরীরের উপকার।
হ্যাঁ হ্যাঁ। সাইবা আসেনি না, এ দিয়ে এ দিয়ে এ দিয়ে তার তাড়ি ই করছে, তাড়ি খাচ্ছে।
এই যে খাচ্ছে, এই যে এই খাচ্ছে, এই যে হ্যাঁ এই যে খাচ্ছে, এই যে দেখছিল না।
হুম,
আর মেয়ের জন্য নিয়ে যাবে।
তারি জিনিসটা আলাদা, আর যে রস যেটা ওটা আলাদা। ওটা একদম তাজা যেটা রস গাছের থেকে যেটা পারে,
হুম এটা আমার মেয়ে, মেয়ের মেয়ের জন্য।
এটা খুব ভালো। এটা আমার আমাকে দিয়েছে আমার মেয়ের জন্য, উমা সোনার জন্য দিয়েছে। তো আমি ভাবছি কেটে নিয়ে যাই, কেমন দেখি। তোদেরগুলো কাটবি নাকি? থাক এরকমই না,
হ্যাঁ,
হ্যাঁ
বাকিটা বাড়ি গিয়ে কাটবো।
খালি একটা চোখ বের করছিল, ওটাই থাকতো।
যদি বের হয়ে যায়।
মোটামুটি কাটা হয়ে গেছে, বাকিটা বাড়ি গিয়ে কাট। মা সবাই চোখ লাগিয়ে দিয়েছে তোর, সবাইকে দিয়ে খায় এটা।
হ্যাঁ, আমি দুটো লেসন ওই তারপরে ওদের ইমরুল তাও দুটা
কাট কাট এত ছোট্ট করে এখানে আর একটা তো ছিল
পরে আলনাটা গভীর করে কাটে না।
কি আম এটা রে?
খিসাপোর
কি নাম?
খিসাপোর
খিসাপতি। আমি জীবনেও নাম শুনিনি, আজকে ফার্স্ট শুনলাম খিসাপতি।
কলম আছে,
আর একটা আছে বোতল, একটা আছে কলমা, একটা আছে গোটি।
কলমালাই কলম।
কলম ভাই কলম, কলম আছে, বোতল আছে, লকটা আছে, ন্যাংরা আছে। ন্যাংরা হ্যাঁ পাকে পরে
এটা এটা কোথা থেকে নিয়ে আসলি এগুলো তোরা?
ওই দেখুন
তাল গাছে, ওখানে তাল গাছ আছে কটা?
হ্যাঁ অনেকগুলো।
কেটেছি এখন না, এখন বাদ
ওই
ওই হয়ে গেছে তো।
হাত হাত দিয়ে কাটবো, হাত দিয়ে কাটবো, দিব না না।
এখানে কেটেছি যে আধা বসে দিছি দে।
বসে নে না, বসে নে, বসে নে।
এই দুটা, এই যে তিনটা পারি, তিনটা আমি একটা
আবার যখন এপাকে চলে যাবে তখন আমি চলে যাবো। যদি আবার দেখতে দেখতে কিছু আনে তখন আমি আগার দিকে চলে চলে যাবো।
দুটো তিনটে হতে পারতাম।
দুটা,
এই উনি দুটো পারলে একটা পরে পেয়ে নিল।
না দুটো আছে, দুটো আছে, আমাদের তিনটে বাড়বে, একটা দুটা তিনটে,
তিনটা আছে
তিনটা হতেও পারে। ওই সাইডটা কাট। হ্যাঁ
তিনটে আছে মনে হয়। আমার মনটা হচ্ছে
দে।
হ্যাঁ,
বিসমিল্লাহ করে দেখি পাই না তিনটে।
একটা
ওইটা পারবি।
হ্যাঁ তুই ছাড় বাকি করে দিছি রে।
ওটা বড় আছে তো, একটু শক্ত হবে।
বলছি আমি করে দিচ্ছি দিবেন বলে দিয়ে দেখিয়ে এনেছে।
তিনটা,
একটা তিনটে ও আজ দেখান করে নিবো আমরা। ওকে দুটো হবে না,
একটা ভালো আছে, বড় সড়ো আছে, দেবো তারপরে খাস।
হুম তাহলে ভালো।
এ চারটা আছে, তিনটা আছে।
হুম তিনটা চলো।
নে জড়ো কর, ভারী আছে না, আসবে না, হাত দিয়ে ওঠা। এ অল্প অল্প নে, সবাই নে, হয়ে যাবে। ওই সবাই চলে যাচ্ছিস কেন নে?
ধুলাগুলো নিস না, হয়ে গেছে। এবার ওঠো,
কি ভালো আছে।
হাত দিয়ে আয় ভালো করে। কেন ঝাড় দিচ্ছিস ওগুলা? ধুলা উড়াচ্ছিস কেন ঝাড় দিয়ে এখন?
আগে
আমরা অনেক করলাম না, জানো
ভাই
কুড়ানোর সময় তো কেউ নাই। ও কুড়ালো, ওকে দিবি না জায়গা বসতে?
না আমি শোনাচ্ছি এটা।
হ্যাঁ, তুই কুড়িয়ে তুই ঝাড় দিয়েছিস আর ও ঝাড় দিয়েছে।
এই মানে রুমাল ইয়ে বসবে বাবা ইচ্ছা
তোমাকে জমি যাব।
বসে।
হ্যাঁ।
আমার কাছে গেল।
রাস্তা।